নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ঘরে থাকা উপকরণ অথবা সহজ কিছু উপকরণ দিয়ে পেট ভরে নাস্তা বানাতে চাইলে আজকের এই নাস্তা রেসিপিটি একদম পারফেক্ট, কম তেলে তৈরি হয়ে যায় আর বানানো খুবই সহজ। বেসিক কিছু ভেজিস দিয়ে ভেজিটেবল প্যানকেক খুবই সুন্দর খেতে হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম টোটাল 1.5 বাটি চিড়ে। মোটা বা পাতলা যে কোনো ধরনের চিড়ে দিয়েই করা যাবে। এই চিড়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ে ধুয়ে নেওয়ার পর যতটা চিড়ে ততটাই জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে মাত্র 5 মিনিটের জন্য। এতে চিড়ে নরম হয়ে যাবে আর প্যানকেকগুলো ভালো তৈরি হবে। যতক্ষণে চিড়ে ভিজছে ততক্ষণে সবজিগুলো কেটে নেব। এই দেখুন, এখানে কিছু বেসিক ভেজিসগুলো কেটে নিয়েছি। আদা কুচি আছে 2 চামচ, গাজর খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, ফ্রেঞ্চ বিনস কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে কুচিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজকেও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। অবশ্যই এখানে যে সবজি ব্যবহার করবেন খুব ফাইনলি চপ করে নেবেন, না হলে কিন্তু প্যানকেক ভাজার পরেও সবজিগুলো কাঁচা রয়ে যাবে। এবার এতে একে একে সবজিগুলো দিয়ে দেবো। আপনি কতটা সবজি ব্যবহার করতে চাইছেন সেটা আপনার ইচ্ছে, কম বা বেশি করে সবজি দেওয়া যেতে পারে। সেই সাথে কুচানো ধনেপাতাও দিয়ে দিলাম। এরই সাথে গুঁড়ো মশলায় দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আধখানা পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রস না থাকলে আপনারা আমচুর পাউডার বা চাট মশলা দিতে পারেন। সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। ভালো করে মিশিয়ে নিলাম। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম বেসন। এখানে বেসনের কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, কারণ কম বা বেশি করে বেসন লাগতে পারে। আমার এখানে 1 বাটি মতন বেসন খরচ হয়েছে। যে বাটির মাপ করে চিড়ে নিয়েছিলাম সেই একই বাটিতে করে আমি বেসনের ব্যবহার করেছি। খুব সামান্য করে করে জল দিয়ে দিয়ে মেশাতে হবে। আবার খুব অল্প জল দেবেন না, খুব বেশি ঘন হয়ে গেলে প্যানকেক ভেঙে যেতে পারে, আবার খুব পাতলা হয়ে গেলেও প্যানকেক ভাজতে কিন্তু অসুবিধা হতে পারে। এদিকে ফ্রাইং প্যানে প্রয়োজন অনুসারে তেল ছড়িয়ে দিলাম। এবার এক হাতা মিশ্রণ ঢেলে দিলাম আর এইভাবে হাতার সাহায্যে আস্তে আস্তে করে ছড়িয়ে দিলাম। খুব বেশি ছড়িয়ে পাতলা করে দেবেন না, একটু মোটা রাখার চেষ্টা করবেন যাতে প্যানকেকগুলো সহজে উল্টে পাল্টে ভাজা যায়। লো টু মিডিয়াম আঁচে রেখে ঢেকে ভাজতে হবে।
বেশ 2 মিনিট পর একদিকটা ভাজা হয়ে গেলে ঢাকা খুলে আবারও উল্টে পাল্টে অপর দিকটাও ভেজে নিতে হবে। এইভাবে দুই দিকটাই ভালো করে ভেজে নিতে হবে যাতে প্যানকেকগুলো কাঁচা না থাকে। এই রকমভাবে ভেজে নেওয়ার পর একটা প্লেটে আলাদা করে তুলে সরিয়ে রাখতে হবে। একই রকমভাবে দ্বিতীয় প্যানকেকটাকেও ভেজে নিতে হবে। এক একটা প্যানকেক ভাজতে আমার 1 চামচ মতন তেলের খরচা হয়েছে। এবার আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণ তেল দিয়ে প্যানকেকগুলো ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেল চিড়ে দিয়ে ভেজিটেবল প্যানকেক। পছন্দের যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। একবার এইভাবে বানিয়ে দেখবেন আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।